হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আজকে চলে এসেছি rajghat এ। এখানে কিন্তু Delhi র আরেকটি দ্রষ্টব্য স্থান, আর এটা হলো মেন গেট। তবে আরেকটি গেট কিন্তু রয়েছে, আমরা সেই গেট দিয়েই প্রবেশ করছি। গাড়ি পার্কিং করে সেই গেট দিয়ে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। আর যারা কার নিয়ে আসছো তাদের জন্য বলে রাখি, ঠিক rajghat এর উল্টো দিকেই কিন্তু তোমরা পার্কিং এরিয়া পেয়ে যাবে। Delhi ভ্রমণে আসলে কিন্তু এই rajghat ও একটি দ্রষ্টব্য স্থান। rajghat হলো ভারতের Delhi তে অবস্থিত একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স। কমপ্লেক্স কেন বলছি সেটা অবশ্যই পরে বলছি, তবে তার আগে জেনে রাখো, স্মৃতিসৌধটি প্রথমে তৈরি করা হয়েছিল মহাত্মা গান্ধীকে উৎসর্গ করে, যেখানে একত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে তার যেখানে তাকে দাহ সংস্কার করা হয় সেই স্থানটা চিহ্নিত করার জন্যই কিন্তু একটা কালো মর্মরের মঞ্চ নির্মাণ করা হয় এবং তার এক প্রান্তে চিরন্তন শিখা জ্বালিয়ে সেই জায়গাটাকে কিন্তু নির্দিষ্ট করা হয়। পরে এই জায়গাটা কিন্তু আরও সুন্দর করে গড়ে তোলা হয়েছে। তবে জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, চৌধুরী চরণ সিং ও অটল বিহারী বাজপেয়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের বিভিন্ন স্মৃতিচিহ্ন অন্তর্ভুক্ত করার জন্য এই স্মৃতিসৌধটিকে কিন্তু আরও প্রসারিত করা হয় এবং এটাকে একটা স্মৃতিসৌধ কমপ্লেক্সে পরিণত করা হয়। জায়গাটি বেশ সুন্দর, ছোট বাচ্চারাও কিন্তু এইরকম সুন্দর মাঠে মতো জায়গা রয়েছে যেখানে সুন্দর খেলাধুলা করছে। তো আর এই জায়গাটা কিন্তু সবাই আসছে জুতো খুলে, ওখানে কিন্তু জুতো রাখারও ব্যবস্থা আছে বাইরে। এই জায়গাটা, এই প্রশস্ত পথটাই কিন্তু জুতো খুলে সবাই কিন্তু এই জায়গাটা, এই যে জ্বলন্ত শিখা, এই জায়গাটাকে দর্শন করতেই মেইনলি সবাই আসে। এই জায়গাটাই হলো সেই জায়গা যেখানে মহাত্মা গান্ধীকে দাহ করা হয়েছিল এবং চিহ্নিতকরণের জন্যই কিন্তু এই কালো মর্মর মঞ্চটা তৈরি করা হয়েছিল। আর এই যে শিখাটা, এটা কিন্তু সব সময় প্রজ্বলিতই থাকে। আর Delhi তে আসলে এই জায়গাটা কিন্তু অবশ্যই তোমরা ভিজিট করো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। এই জায়গাটা হলো rajghat এর ক্যাফে এরিয়া, যেটি একদম পার্কিং সংলগ্ন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।